নমস্কার বন্ধুরা, Dona's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা মুচমুচে পটল ভাজার রেসিপি দেখাবো, যেটা ডালের সাথে খেতে বা সন্ধে চায়ের সাথেও খাওয়া যায়, ভীষণ ভালো হয় খেতে, খুবই ভালো একটা রেসিপি। তাহলে দেখা যাক কেমন করে বানাচ্ছি। আমি পটল নিয়ে নিয়েছি ছটা, সেই পটলগুলোকে আমি ধুয়ে নিয়ে নিয়েছি। এবার পটলটাকে আমি ছুলে নেব। পটলের খোসাটাকে একদম সম্পূর্ণ তুলে দিচ্ছি, কারণ পটলের খোসাতে অনেক সময় অনেক পটলে তিতো লাগে খেতে। এবার পটলের মাঝখান দিয়ে আমি এভাবে কেটে দিচ্ছি। প্রথমে দুপাশ থেকে করে নিলাম, চারটে হলো। এবার এর মাঝখান দিয়ে যেইগুলো আছে ওখান থেকে আবার একটা করে কাট দিয়ে দিচ্ছি। পটলের বীজগুলোকে প্রথমে বের করে নেবেন। আমি এই পটলটা এরকম দেখিয়েছি, বিচিগুলো বের করতে অসুবিধা হচ্ছিল, তাই পরে আমি আগে বিচিগুলো বের করে নিয়ে তারপরে এভাবে সবগুলো কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। এবার আমি একটা ব্যাটার বানাবো, যেটার মধ্যে আমি চার চামচের মতো বেসন দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দেব দু চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে মুচমুচে ভাবটা আসবে। এবার দিচ্ছি কালো জিরে, এক চামচের থেকে একটু কম দিয়েছি, সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার আমি দেব গোলমরিচ পাউডার, তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে এটাকে একটু মিশিয়ে নিলাম। তার মধ্যে জল দিয়ে দেবো অল্প অল্প করে, একবারে বেশি জল দেওয়া যাবে না। ব্যাটারটা খুব একটা ঘন বা খুব একটা পাতলা হবে না, মিডিয়াম হবে, সেজন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা এইরকম তৈরি করে নিতে হবে। এইবার আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়েছি। তেলটাকে গরম করে নেব। এবার পটলটাকে নিয়ে নিয়েছি, নিয়ে ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব ভালো করে। এবার একটু ঝাঁকিয়ে নেব যাতে সবগুলো একসাথে না লেগে যায়, যেই শেপটা আমি দিয়েছি ওটা যেন দেখা যায় বা থাকে, সেজন্য একটু ঝাঁকিয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম পটলগুলো। এভাবে একটা একটা করে দিয়ে দেব।
কালো জিরেটা দিলে খুবই ভালো একটা গন্ধ আসে, খাওয়ার সময় খুব ভালো লাগে। এবার পটলগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে। এবার ভাজাটা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। চারটেই তুলে নিয়েছি। আবার যে দুটো বাকি ছিল সে দুটো দিয়ে দিলাম। এই দুটো ভাজা আর দেখাবো না, সবগুলো এখানে হয়ে গেছে, তুলে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো একটু জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।